ভালো। প্রথমে তো শত্রুঘ্ন মাহাতোর কাড়া মানে দেখেই পালান নিয়েছিল।
দেখি পালান দিয়েছে।
হ্যাঁ, তারপরে এটা রোগ দাঁত বলে এগুলো বাসের বেড়া পারিয়া দিলে এলো, তখন ওথা ছোঁয়াছুঁই হইলো, তারপরে ইহ ঘুরিয়ে দিল এদিকে লোকের ভিড়ে।
তারপরে কি হলো? বলছে আমার খুঁজবি তুই, এটা বলি মানুবাবুর হইলো।
হ্যাঁ, তখন ওইখানে যেমন পানু বাবুর হইলো, ইয়ারও হইলো, আরো যারা বয়স্ক আছে এরকম আর কি। বয়সের সাথে সাথে অনেক লোকেই অনেক কিছু করে।
দর্শক বন্ধুরা, Ami Uttam আর আপনার দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন তোমাদের ভিডিও দেখার জন্য। তো এখানে আমাদের সভাপতি মহাশয় এবং স্বপনবাবু যাচ্ছে, ওনার মুখ থেকে দু চার বক্তব্য তুলে ধরবো। আজকে এক নম্বর লড়াই কিন্তু শেষ হয়ে গেছে এবং এক লড়াইয়ের পর এক নম্বর লড়াইয়ের পর কিরকম কি আছেন, তো চলুন এখানে এখন আজ সভাপতি মহাশয় দেখতেই পাচ্ছেন।
ভিড় আছে, ভিড় আছে।
বলছি নমস্কার,
নমস্কার, চলি চলি কথা হবে।
চলে আসো। বলছি বলুন এখন কেমন আছেন?
ঠিকই আছি, ভালো না থাকলে কি ডুমুরশোল আসতে পারতে?
তোমার ঠান্ডা লাগছে নাকি? টপে খোলা হয়নি বলে
আমার এই যতদিন শীতকাল থাকবে টপি জুতা জ্যাকেট লাগাইতে হবে।
লাগাই থাকবে চান হবে।
হ্যাঁ হ্যাঁ, না
তো যাই হোক, আজকে আপনার কর্তব্য আপনি করে দিয়েছেন, সভাপতি মহাশয় এসে উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না নাই, কাজের চাপে যেতেই পারি নাই।
অনেক লড়াই তো আপনাকে দেখাও যায়নি, আপনার তো এটা বারো মাস থাকে একই কথা, তোমার কাজ।
হ্যাঁ হ্যাঁ, না তবে কাজ মানে নতুন আরো ব্যবসা ফাটা টাটা করেছি, তো এই জন্য মানে হয়েও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হয় না। তো যাই হোক, আজকে তো ডুমুরশোল, তো ডুমুরশোল আসলে কিরকম মেলা দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, ডুমুরশোল মেলা খুব ভালো, দমে লোক, দমে লোক, দমে দমে মানে লোকের মানে অসংখ্য লোক, অসংখ্য
তোমার লোক লোকের ইয়াই দেখতে লড়াই দেখতে পারল না সমস্ত লোক,
লড়াই সবাই নাই দেখতে পায়।
সবাই না দেখতে পারে।
না না
মানে যারা এখানে টেকাল দেখি ভালো হলো নাকি লড়াইটা?
না না, টেকেল খুব সুন্দর করেছে এরা, কিন্তু এত লোকের ভিড়ে সবাই কাড়া লড়াই দেখতে কি পাবে?
হ্যাঁ হ্যাঁ, কিছু লোক বাকি দেখে গেল,
কিছু লোক বাকি থাকি গেল। আর বিভিন্ন দেখছেন কত দূরে দূরে লোক আছে।
মানে অনেক দূর থেকে আসে
তবে তাও হ্যাঁ, আসরে লড়াইটা হইলো, এটাই খুব ভালো। প্রথমে তো শত্রুঘ্ন মাহাতোর কাড়া মানে দেখেই পালান নিয়েছিল।
দেখি পালান দিয়েছে।
হ্যাঁ, তারপরে এটা রোগ দাঁত বলে এগুলো বাসের বেড়া পারিয়া দিলে এলো, তখন ওথা ছোঁয়াছুঁই হইলো, তারপরে ইহ ঘুরিয়ে দিল এদিকে লোকের ভিড়ে।
তারপরে কি হলো? বলছে আমার খুঁজবি তুই।
হ্যাঁ, তখন ওইখানে ঘোরাঘুরি করে লাগলো, আসরে ভালো
ওহো, আসলে মানে তাহলে লড়াইটা হয়েছে।
লড়াইটা আসরে হয়েছে, খুব সুন্দর লড়াই হয়েছে।
যাক, মোটামুটি কতক্ষণ খেলাটা হলো?
অ্যাকচুয়ালি মানে কারণ লড়াইটা হয়েছে চব্বিশ পঁচিশ মিনিটেই হবে, আর বাকি দাঁড়ায় দৌড়ই আরো হবে হয়তো।
হ্যাঁ, জানান হয়েছে।
আর আপনাদের ক্যামেরায় কতক্ষণ হয়েছে?
আর আমাদের দাঁড়ালা থাকবে না কেমন ওইলা কোনো কাটা হবে একটা।
আচ্ছা,
বলছি আজকে শত্রুঘ্ন বাবু মানে পরাজিত কি জয়?
পরাজয়, পরাজয় কমিটি বুলেট ঠাকুরের কাড়া জয় হয়েছে, ঠাকুরের কাড়া মারল নাই।
মানে এখানে কমিটি দিলে জয় হলো, বুলেট মারলো না আজকে।
হুম,
তাহলে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, মানে এটা বলতে হবে যে শত্রুঘ্ন বাবু অত দূর থেকে এসে লড়াই দেখাইলো না।
লড়াই হাড্ডাহাড্ডি একদম। না না না, লড়াই দেখাচ্ছে, লড়াই দেখাচ্ছে।
আজকে দর্শকের সমাগমটা কিরকম আছে?
দর্শকের সমাগম মানে লাখো লাখো লোক।
লাখো লাখো লোক, মানে এত লোকেই তাহলে দেখতে পেলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, সবাই দেখেন যে মোটামুটি অনেক লোকেই হয়তো টেন পার্সেন্ট লোক নাই দেখতে পায়, বাকি হ্যাঁ
ও, বাকি কিন্তু সবাই দেখতে পায়। যাই হোক, ফার্স্ট শত্রুঘ্ন বাবু কিন্তু এই সালে পরাজিত হয়েছে, আর তো এখন নাই হয়েছিল, সেখানে তো জিতেছিল উনি।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ার আগে জিতে যাইছিল, হারা হইলো এই লড়াডিয়ার হেমন্তর সঙ্গে, আর এই এথা
হুম, আর নাই তো কাড়াটা এখন হয়নি,
আর আর ওই ইহা হয়েছিল কি যেন ওই গোড়ামের ওইখানে।
যেটা এখন এই একা আপনার বরাবর থানায় কাড়া লাগিয়েছে, ওই কি বলছেন আপনি কাবাডি মানে কি নাম দিয়েছেন, ওই কাড়াটার কাছে হাত ছিল কি নাই তো কোথাও হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, এতক্ষণ যে বাইরে আসরে এসে লড়াই দেখায় এটা খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
মানে যাই হোক, কাড়াটা লাগছে, সমস্ত দর্শকের মন জয় করছে।
হ্যাঁ
পরক্ষণ বাড়ি কাড়াটা আমরা খেলাইতে পাবো না।
পরক্ষণে দেখা যাবে, তবে আর কে জানে বটে।
আর কে জানে
আজ সরাসরি মাথা নিল নাই, আর আজ একটু তাড়া নিয়েও খালিও
কারণ আসল গান নেই, হয়নি ছাড়াছাড়ি
আসরেই ছাড়াছাড়ি হয়েছে। তো তো আসরটাই থকিত মরশুমে পালাতে লাগছে না, আর এত লোকের ভিতরে আর ডবল বাঁশের বেড়া কোথা পালাবি?
ঠিকই দিয়েছে নাকি?
হ্যাঁ, লোকও ঘেরাঘেরি করে যাই হোক, তবে ছাড়াইলো আসরের ভিতরে।
আর ভলেন্টিয়াররা যে ব্যবহারটা কিরকম বুঝতে পারলাম, ট্যাকেলটা দর্শকের ট্যাকেল ভালো দিচ্ছে, কিন্তু বাইরের দিকের পেছন দিকে আমি দেখলাম যে অনেক দর্শক কিন্তু দেখতে পায়নি, বস করালে এক রাত তো দূরে তো ভালো হতো।
বল ট্যাকেল ভালো দিচ্ছে, ভালো দিচ্ছে। হ্যাঁ, না না বসছে নাই লোক, লোক হচ্ছে এটা তো আর টিকিট নেই, তো যে যা পাচ্ছে করছে, পয়সা লাগতো তাহলে আট লাগতো।
হ্যাঁ, যে যা পাচ্ছে হাত লাগতো, এটা মানে পয়সা লাগা নাই ফ্রি, সেই জন্য সবাই কাকেও কিছু বলার আছে না
হ্যাঁ হ্যাঁ, ফিরে ফিরে এই জন্য যে যা পাচ্ছে দাঁড়ান দিচ্ছে। আর মানে যে ইয়ার সিটটা থাই বটে, ওরকম সিট হলে তাহলে বাবু আমার এটা সিট বটে, তুই ছাড়ি দে।
চাইলে হ্যাঁ, ওইটা টিকিট কাটা দেখতো।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আজ লোকটা মানে কেমন কি লাখো লাখো তো আপনি বললেন, তা আপনার অনুমানিক যদি বলতে পারছেন,
আনুমানিক এটা কাউন্ট করা যাবে না যেভাবে।
কারণ করা যাবে না। আপনাদের মেশিন আছে ধুমাই গেল নাকি?
হ্যাঁ, যে তোমার গেল একদম মানে মেশিনে আনলিমিটেড হয়ে আয় কোথায় কোথায় লোক।
কোথায় কোথায় লোক কোনো বোঝা আছে নাকি?
হ্যাঁ
আর আপনার কালার তো জোড়া আমি শুনেছিলাম, এর আগেও আপডেটে তুলে ধরেছিলাম, তো কিরকম এখন প্রস্তুতি চলছে বলে
হ্যাঁ, প্রস্তুতি আমার ওইরকমই প্রস্তুতি নাই।
ওরকম?
হ্যাঁ, তো ঝাড়খন্ড এখন টুকুটাকি কি কি মানে হরবর চলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় সেটা প্রশাসনকে নির্দেশ দিতে হবে যে আপনাদেরকে আরো সেফটি ভাবে কাড়া লড়াই করতে হবে।
যেমন বাঁশের বেড়াটা নির্দেশ দিল।
বাঁশের বেড়া নির্দেশ এবং কাড়া লড়াই চলাকালীন কোনোভাবেই যেন মদ বিক্রি না হয় ওই এলাকায়।
হুম হুম
অ্যাক্সিডেন্ট যেমন হচ্ছে মদের কারণেই হচ্ছে, সুস্থ মাথায় অ্যাক্সিডেন্ট হচ্ছে নাই।
হুম মদটা বন্ধ রাখ। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
আপনার আসরের মতন যদি হয় ছ কিলোমিটার দূরে মদ রাখিয়ে দিত, কত দূর যেতে যেতে নেশাটা ফেটে যাবে, মেলা যেতে যেতে তো পৌঁছে পারবে না দূর।
হ্যাঁ, তাইলে নাই পালিয়ে যাও মেলা যেতে যেতে। এত এত লোকের সমাগমে যদি মদ এলাও থাকে তাহলে সড়বড় হয়ে যাবে মেলাটা এখনই।
ঠিকভাবে পরিচালনাটা
তো ওই জন্য কিছু কিছু আমাদের রসিকে কাড়া লড়াই করছে মদ খাবার জন্য, আবার কাড়া লড়াইটা উদ্দেশ্য নয়।
মদ খাওয়ার জন্য কোনো মদ খেতেই এসছে না,
আর এদিকে বলছে আমি সংস্কৃতি ভালো রাখি কাড়া লড়াই।
সংস্কৃত ভালো লাগে আর মদ খাই ঘুরা।
কিছু কিছু জায়গায় আমি যাই দেখলি যে মানে আসরটার ওই বাঁশের বেড়ার বগলটাই মদ বিকছে, তাহলে ওটা মদ খাওয়ার জন্য কাড়া লড়াই করা হচ্ছে না।
ও বগলটা হ্যাঁ ঠিক ঠিক,
আমি নাম বলছি না, হ্যাঁ, তো আর বললে তো বলবে যে বিশাল ব্যাপার সভাপতির, কিন্তু মেলাটা মেলার মতো করতে হবে, ছোট লড়াই হোক বড় লড়াই হোক।
বিশাল বিশাল। হ্যাঁ, এমনি তো আপনি আপনাকে তো অনেক জায়গায় দেখাও যায়নি সব আসরে, আপনি বললেন কাজের সূত্রে এখন ঘরেই থাকতে হয়।
না হ্যাঁ, ঘরেই থাকতে হবে।
যাই হোক, তো এবার চেষ্টা রাখবো যেমন আর যেহেতু শেষ দিকে মেলা আসছে আমাদের, আপনি যেমন প্রতিটি আসরে একটু উপস্থিত থাকার।
হ্যাঁ, নাই আর এই কাড়া লড়াই আলে সেই গোটা দিন চারটে, ওটা এক নম্বর দু নম্বর পরে ছাড়িয়ে দিলে যাওয়া যাবে, যাই দোকানে ছাড়া ছাড়িও করতে হবে না।
চারটে। হ্যাঁ হ্যাঁ
আর এই সময় ধরো ধান ধুন লোকে আনে, আর যদি ঘুরিয়ে যায় তাহলে তো দোকানে একটা এফেক্ট পড়বে না।
ডেট পড়বে যারা থাকবে, যারা খদ্দের ওরাওটুকু বলবে যে নাই
না না ওরা থাকবে না, নাই কাড়া লড়াই বটে চচ থাকবে।
আর এখন রোজই কাড়া লড়াই যেরকমটা আমাদের শুরু হয়েছে।
হ্যাঁ,
যাই হোক, এর পরক্ষণে দু নম্বর কাড়া লড়াই আছে।
আচ্ছা আচ্ছা,
আর এতে মোটামুটি কতগুলো কাড়া আছে তাহলে?
পাঁচটা না ছটা বটে।
পাঁচটা ছোট।
হ্যাঁ,
যাই হোক, বাকি কাড়াগুলো কিরকম জোড়া আছে আপনার খবর আছে?
আমার খবর নাই, আমি নাই ইউটিউব দেখি।
এইটুকু দেখেন, মানে এইটাই আপনার বড় বড় কাড়া ছিল, এইটাই খবর ছিল।
হ্যাঁ
যাই হোক, এই লড়াইটা দেখে মন ভরল না আপনার?
হ্যাঁ, মন ভরে গেছে।
মানে যাই হোক, ভিতরে তো আপনি ছিলেন, মানে দাঁড়াদাঁড়ি হয়েছিল না কিন্তু পুরো পুরো
হ্যাঁ, না না দাঁড়াই ছিল, দাঁড়াই ছিল, দাঁড়াই একবার নিয়েছিল এক ঝিক, তারপরে আর পরে নিতে লাগলো তখন।
হুম আমরা সবাই জানি সত্যনারায়ণ বাবুর কাড়া পেছনে পেছনটুকু লাগে, কিন্তু তার মধ্যেও বলতে ঘুরে গেল।
হ্যাঁ, তারপরে ভোল্টেজ ঘুরাই গেল। হ্যাঁ, বয়স হইল না।
হ্যাঁ হ্যাঁ, বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে বলি মানুবাবুর হইল।
হ্যাঁ, যেমন পানু বাবুর হইল, ইয়ারও হইল, আরো যারা বয়স্ক আছে এরকম আর কি। বয়সের সাথে সাথে অনেক লোকেই অনেক কিছু করে উঠতি বয়সে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে, সময়ের সাথে তাল মিলাতে গেলে
তা হ্যাঁ, এখন যদি আমি আরো দৌড়বো বলি, হ্যাঁ নাই পারবো, নাই পারবো।
আমাদের সঙ্গে
ওই তো এক এই এই দশ ফুট পনেরো ফুট দৌড়িয়ে যাবো বা একশো মিটার, তারপর থেকে যাবো, সে আরো বসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে তারপর থকে যাবেন, বসতে হবে, হাঁটু ব্যথা, অনেক রকম সুগার পেশেন্ট বহুত রকম থাকছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি আর বেশি ভিডিওটা বেশি লম্বা করবো না, এখানে শেষ করছি। নমস্কার।
জোহার।